ভাই কি হইছে?
তেল শেষ হয়ে গেছে,
তেল শেষ হয়ে গেছে, এত দূর ধাক্কায় নিবেন কিভাবে? হ্যাঁ, বোতল আছে?
করার নাই না, আর বুঝতে পারি না তেল শেষ হয়ে গেছে।
বোতল হেন্দা ধাক্কায় নিও, আমি একদিন ধাক্কায় নিয়েছিলাম, আমি জানি কেমন কষ্ট।
এখন ওই পার হয়ে যেতে হবে আর কি।
একটা বোতল পাইলে কাজ হইতো, এখন বোতল তো নাই আপনার কাছে।
না বোতল নাই আর কি, টানে করে
আপনার কাছে এমন কিছু নাই যেটাই করে তেল দিতে পারবো।
না
খুঁজে দেখেন একটা বোতল মোতল পান কিনা। ওই ব্যাগে কি, ব্যাগে
কাগজপত্র আছে,
পলিথিন টাইপের কিছু আছে?
পলিথিন আছে,
পলিথিন টাইপের কিছু আছে?
পলিথিন
পলিথিন টাইপের কিছু থাকলেই হয়। এখান দিয়ে ঠেলে নেওয়া ঠেলে নেওয়া যেমন রিস্ক, এমন মনে করেন যে আপনি কষ্ট।
পড়ছে চালাতে একটা দেই। তো নামে গেলে তো ঢালে নেমে যাওয়া যাবো আর কি।
অল্প একটু তেল দিতে পারলে যাইতে পারতেন পাম্প পর্যন্ত অন্তত পক্ষে।
হ্যাঁ
আর এই ফ্লাইওভারটা মনে করেন ভালো না, কিছুদিন আগে একটা কিছুদিন আগে একটা
খুবই না এই জন্য ধাক্কাটা ধাক্কাটা অ্যাভয়েড করতে, কারণ আরেকটা পিছন দিক থেকে আরেকটা গাড়ি
মানুষরে মাইরা ফালাইছে পর্যন্ত। কিছুদিন আগে একটা হুজুর মতো ছেলেরে মাইরা ফালাইছে।
এই তো আমার সামনে তো অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, আমার সাথে সাথে।
এটা ছিঁড়া যাবে না, এটাই হলো সমস্যা।
না ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে করছেন এটা অনেক বেশি কিছু আর কি।
কিন্তু আপনি যাবেন কেমনে, এটাই তো সমস্যা।
ঢালে নেমে গেলে তারপর ঢালে চলে যেতে পারবো। আমাদের কি অনেক কিছু
বিপদ আপদের জন্য গাড়ির নিচে কিছু রাখবেন,
না, গাড়ির নিচে ওই যে এটা তো রাখার মতো কিছু নাই আজকে, মানে এমন একটা যেখানে যেদিন হয় তো সব একসাথে হয়ে যায়।
একসাথেই হয়, এটাই হলো সমস্যা। ধাক্কা যে দিব আপনারে, দেখেন গাড়ি কেমনে আসতেছে,
এই যে ধাক্কা দিতে গেলে আরেকটা রিস্ক থাকে।
রিস্ক হয়ে যাবে।
না এটা রাস্তা
ঠিক ই করেন, হ্যাঁ পাইছি। গাড়ির চাবিটা দিয়া ইন্ডিকেটারটা জ্বালান, ইন্ডিকেটারটা যাতে মানুষ খেয়াল করে। আর একটু মোবাইলের লাইটটা নিয়ে আমার এই জায়গায় আসেন। হ্যাঁ ইন্ডিকেটারটা জ্বালায়া মোবাইলের লাইটটা নিয়ে আসেন।
ভাই আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব
তো ভিউয়ার্স জানেন আমি ওনাকে এত গুরুত্ব দিয়ে কেন তেলটা দিতেছি, কারণটা হচ্ছে আমি তো প্রতিদিনই এই ফ্লাইওভার দিয়ে চলাফেরা করি, তো আমার জীবনে আমি অনেক দেখছি এখানে অনেক রকম দুর্ঘটনা। আসলে এরকমও হতে পারতো যে ওনার জীবনের সাথে খুব খারাপ কোনো কিছু হয়ে যেতে পারতো, আবার এরকমও হতে পারতো যে ওনাকে বাঁচাইতে যায় সেই ড্রাইভারের সাথে অনেক খারাপ কোনো কিছু হয়ে যেতে পারতো, বা অনেকগুলো মানুষের জীবনের আশঙ্কা থাইকা যেতে পারে এখানে। কারণ দেখেন এখান দিয়ে যে ড্রাইভার গাড়ি চালাইতেছে সে কিন্তু ডান সাইডে বসে গাড়িটা চালাইতেছে, সে কিন্তু বাম সাইডে কি আছে না আছে এটা কিন্তু খেয়াল করতেছে না। বুঝলাম যে বাসের বিষয়টা আলাদা, বাসের হেল্পার আছে সে হয়তো বা বলে দিতেছে, কিন্তু যে প্রাইভেট কার নিয়ে এখান দিয়ে যাচ্ছে সে কিন্তু খেয়াল করতে পারবে না এটা। আর হুট করে কেউ যদি বাম সাইড দিয়ে ওভারটেক করতে যায় সেও কিন্তু খেয়াল করতে পারবে না এটা। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এই ফ্লাইওভার দিয়ে যাতায়াত করে থাকেন তারা অন্ততপক্ষে এখান দিয়ে হাইটা কখনো চলাফেরা করবেন না, কারণ আমি অনেক ক্ষেত্রে অনেক সময় দেখি এখান দিয়ে অনেকেই হাইটা চলাফেরা করে। তো এই বিষয়টা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তো আমি আসলে সবসময় চেষ্টা করি তাদের ভিতরে একজনকে আমার বাইকের পিছনে উঠাই নিয়ে আসার। আসলে আমি কয়জনকে উঠাই আনতে পারবো, একজনকে না হয় উঠাই নিয়ে আসলাম, কিন্তু আসলে অনেক মানুষই এরকম করে এখান দিয়ে হাইটা চলাফেরা করে, আমি অনেক ক্ষেত্রেই দেখি। তো এটা আসলে ঠিক না। আর যারা গাড়ি নিয়ে এখান দিয়ে চলাফেরা করেন তারা অবশ্যই ফ্লাইওভার দিয়ে চলাফেরার সময় অন্ততপক্ষে একটু খেয়াল রাখবেন যেন আপনার গাড়ির কোনো যান্ত্রিক ত্রুটি না থাকে। যান্ত্রিক ত্রুটিটা একটু খেয়াল করে রাখার চেষ্টা করবেন।
ভাইয়া, যদি কিছু মনে না করেন আমি একটু আপনার সাথে একটু এটার বিনিময় মূল্য আমি দিতে পারবো না আপনাকে।
কিচ্ছু লাগবে না, আপনি যাইতে পারলে এটাই আমার সুখ।
আপনার নাম্বারটা একটু আমাকে বলুন ভাই, নাম্বারটা বলুন আপনার।
জিরো ওয়ান এইট থ্রি, আপনার ইয়াটা লাগান, মুখাটা লাগান, আমরা দ্রুত এখান থেকে সরে যাই। হুম হুম দ্রুত যান, দ্রুত যান, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে।
হ্যাঁ, আমার যে নাম্বারটা আমার লাস্ট তিনশো পঁয়তাল্লিশ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং মা বাবা পরিবারের খেয়াল রাখবেন। যদি আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন প্লিজ। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।